পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক। এই আব্দুল, কি অবস্থা? গরু কিনন না রে ওরা? খড়ে ঝড় গো, তোরা কি গরু কিন রে বেড়া? পরের জায়গা পরের ঘর, ঘরখানা যার জমিদারি। হে আল্লাহ রে আল্লাহ, হড়ে যাই দিয়া হইতো না রে বারে মা। হে গিয়া মোহাম্মদ আলী নে রে ওটা কি গরু কিনন না রে? এ গরু কিনি না পারত না, আই তো 3,36,000 টাকা গরু কিনি পাইব, তোরা তো ন কিনে ন।
না বা দেখি নম্বর আস্তে আস্তে।
হ্যাঁ নয় নয়, আই আবার গরু কিনি নিয়ে আসা, এটা তিনটো ডিপ ফ্রিজ কিনি দরা সহ দিবে লই ইন এবারে সাইন সাইন বিষ মরি না খেলা চলিব দে এবার বছর।
অনেকে। কাকু, কোরবান করার দিন মানুষের দেখাই বললাই না।
হ্যাঁ যাই বেলা নয়, আজ আর তো একটা মান সম্মান আছে, মানুষ নহব ন কোরবানি নদিলি।
তোর হতা শেষ হয়ে না।
হতা কি ওটা হতা তোরা এই গরু তোরা কিনে দিবি খাওয়া তোরা।
আর একটা হতা হইতে দিবে না হনো। তুই জেঙ্গরি এরে গরু কিনে এটা মানুষের সামনে উজাড় করতে লাগবো, গরু কিনে 3 লাখ টাকা দিয়ে ডিপ ফ্রিজ কিনে এন তেন হইতে লাগবো।
হ্যাঁ
ই লোক দেখানো কুরবানি মালাই কবুল করিব না।
কোরবানি মানুষের দেখাই দিয়া পরে তোরা।
আচ্ছা, তোমার কি হল তুই কেন শুনিছ?
মনের ভিতর হদ্দুর আছে ত্যাগের নিয়ত ভাই, বছর ঘুরি কোরবানায়ে হবর লইবাল্লাই। মনের ভিতর হদ্দুর আছে ত্যাগের নিয়ত ভাই, বছর ঘুরি কোরবানায়ে হবর লইবাল্লাই। বছর ঘুরি কোরবানায়ে আল্লাহরে খুশিল্লাই। সামর্থ্যবান হইয়ে যারা তারা রোয়ারে, আল্লাহ হয়ে ইতারা যেন কোরবানি গরে। সামর্থ্যবান হইয়ে যারা তারা রোয়ারে, আল্লাহ হয়ে ইতারা যেন কোরবানি গরে। কুরবানিতে আল্লাহ খুশি কোরআনে জানায়, বছর ঘুরি কোরবানায়ে হবর লইবাল্লাই। বছর ঘুরি কোরবানায়ে হবর লইবাল্লাই। কুরবানি গানে যদি কি আর লোক দেখানু হয়, আল্লাহরে হাসে ন পাইবা তার হন বিনিময়। কুরবানি গান যদি কি আর লোক দেখানু হয়, আল্লাহরে।